Second term পরীক্ষার জন্য সোনাকে আবারও তৈরি করতে হবে বলে সোনাকে নিয়ে আমি আজ পড়তে বসিয়েছিলাম দুপুরে। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। পারবেন তো? লিখুন
অ আ
লিখুন।
হ্রস্বই দীর্ঘই
আ লিখেছেন কেন এখানটায়? এখানে অ হবে তো।
বেস্ট মানে সব থেকে সুন্দর লাগবো না শুধু সুন্দর লাগবে?
হুম হুম বেস্ট মানে সব থেকে ভালো, গুড বেটার বেস্ট, সব থেকে ভালো।
অ হ্রস্বই
অর পরে আ হবে এখানে, আ লিখুন।
আ
হাতের লেখা একটু ভালো করে লিখুন সোনা। অ আ, তারপরে এই হর্ষই এখানে হবে, হর্ষই।
হ্রস্বই
হুম, আজকে প্রথম দিন বলে দিচ্ছি, পরের দিন কিন্তু বলবো না, ঠিক আছে? হ্যাঁ, তাহলে এলোমেলোভাবে দেওয়া আছে, আমরা এখানে কি করছি, সাজিয়ে লিখছি, ঠিক আছে? তাহলে পড়ে পড়ে লিখবো। অ আ হর্ষই, এবার এই দীর্ঘইটা এখানে লিখুন সুন্দর করে।
দীর্ঘই
হুম, তারপরে কি হবে বলুন তো?
হেব্বি না দীর্ঘইটা
হুম, সুন্দর হয়েছে। তাহলে অ আ হর্ষই দীর্ঘই, তারপরে কি হবে বলুন তো?
হর্ষ
হর্ষৌ, হর্ষৌ লিখুন।
ব্যাসর
দীর্ঘ দিচ্ছেন কেন? হর্ষৌ হবে তো এখানে। মুছুন আগে, আবার দিয়ে মুছুন, মুছুন।
দীর্ঘ দীর্ঘ
হর্ষৌ লিখুন আগে, হর্ষৌ। হুম, তারপরে হবে দীর্ঘ। হুম, এবার হবে রি। এবার রি লিখুন এখানে,
ই
রি এই তো লেখা আছে, এই যে দেখে দেখে লিখুন। কমপ্লিট। আচ্ছা, এবার নিচেরটা লিখুন। এখানে কি দিয়েছে বলুন তো? লি, ক, এ, ওই, ও, ও, খ, ঠিক আছে? তাহলে এখানে ও পর্যন্ত হবে, ঠিক আছে? তাহলে এখানে লি থেকে লিখুন, লি, এখান থেকে লিখুন, লি লিখুন, লি, লি লিখুন, লি। তারপরে কি হয় বলুন তো এখান থেকে, এর মধ্যে থেকে লি এর পরে কি হয়?
স এ
এ, এই এটা এখানে বসিয়ে দেন, লি এর পরে এ। হুম, তারপরে কারিমুল তুমিও লেখো না, লেখা হয়ে গেলে বলবে। হ্যাঁ, আমি লিখুন, লিখুন,
কি এটা হেব্বি
লি, এ, তারপরে এরপরে ওই লিখুন, ওই, ওই।
এটা হেব্বি না
খুব সুন্দর হয়েছে শোনা, ওই লিখুন এখানে, ওই।
ওই
বাবু হয়ে বসুন, হাতের লেখা ভালো হচ্ছে না কিন্তু। ও না, এরপরে ওই, এই ওই লিখতে বলেছি। হ্যাঁ, এই ওইটা লিখতে বলেছি। পার্পেল মানে বেগুনি। এটা মোছন।
এটা মুছে এখানে ওই লিখুন, ওই সুন্দর করে। হুম, তারপরে রি লি এ ওই, তারপরে এখানে কি হবে লিখুন।
ও
বাবু হয়ে বসতে বললাম না? ও, তা ওর দাগটা আর একটু তুলে দিন, খুব সুন্দর হয়েছে তো হাতের লেখা, একটু ও তুলে দিলে আরো ভালো হবে। ও, তারপরে ও, ওর এখান থেকে একটা উঠোনে দিলেন।
ও
হুম, তারপরে ক হবে, ক, ক লিখুন, খ লিখুন। হয়েছে কমপ্লিট? হুম, আচ্ছা। মেয়ে এই যে এখানে দিয়েছি অ থেকে ও পর্যন্ত। হ্যাঁ, আমি কি বলছি?
আমি উপরে মামা
হ্যাঁ, মামার দিকে দেখায় না, মামা কাজ লেখা কমপ্লিট হয়ে গেছে মনে হয়, প্রায় হয়ে গিয়েছে। কারিমুল, ও দেখি, এই তো ক্যাট মানে
মামা গিফট দেবেন? আমি আমার আর গিফট দিতে হবে না।
বেগুনি তো খুব সুন্দর হয়েছে হাতের লেখা,
মামা মামা গিফট দেন, আমার দিতে হবে। আমার বাবা কোথায় গেল? নিয়ে যাবে নাকি?
সুন্দর হয়েছে।
আমার বাবা কোথায় গেল?
হুম, আচ্ছা এবার আপনারটা লিখুন।
বুদ্ধি নিয়ে
আমি ফারিয়া, এই যে রাবাসনা।
আমি আমার আমার এ দেবেন না,
আচ্ছা, আমি এখানে আপনাকে কি বলেছি? এখানে বলেছি যে অ থেকে ও পর্যন্ত লিখতে, ঠিক আছে? এনে লিখুন সুন্দর করে। মামার কিন্তু লেখা হয়ে গিয়েছে, আর কি সুন্দর হাতের লেখা মামার।
গিফট দেবেন না,
দেবো তো, দুজনে একসঙ্গে লেখা কমপ্লিট করুন, তারপরে আবার গিফট দেবো। লিখুন,
আমার দেবেন না।
লেখা হয়ে গিয়েছে শোনা, অ থেকে ও পর্যন্ত। হ্যাঁ, পেন্সিলটা পাশে রেখে একটু পড়ুন তো, বাবু হয়ে বসুন, একটু জোরে পড়ুন, জোরে পড়ুন।
আ আ অ আ হর্ষই দীর্ঘই হর্ষৌ দীর্ঘ রি লি এ ঐ ও ও।
কমপ্লিট। আমার কান তো তালা লেগে গেল, আমার কান এবার কালা হয়ে যাবে এখন, যা জোরে ক্যাকিয়েছেন। আচ্ছা ঠিক আছে, এবার পরের পিছনে কি কাজ দিয়েছি বার করুন। হ্যাঁ, এখানে কি কাজ দিয়েছি বলুন তো? পিছনে খাতায় এখানে দিয়েছি বর্ণের সাথে বর্ণের মিল করো, ঠিক আছে? একদম সহজ, লিখুন, মুখে বলবেন আর মিল করবেন, ঠিক আছে? হুম, এটা কি বলুন তো? এটা কি বলুন তো? ক। তাহলে কর সাথে হুম ক মিল করুন। আচ্ছা এটা খ, খয়ের সাথে খ কোথায় দেখে নেন। উমা আগে দিচ্ছেন কেন? আচ্ছা উমার সাথে উমা, আচ্ছা খ দেন, খর সাথে এটা আগে লিখুন, গয়ের সাথে গ, খয়ের সাথে দেন, খয়ের সাথে চয়ের সাথে দুষ্টুমি করছেন আজকে পড়তে বসে, চয়ের সাথে চ, হুম ছয়ের সাথে ছ, আচ্ছা বরকির চয়ের সাথে বরকির জ, মুখে বলুন।
তোমার সাথে ধা।
আচ্ছা এটা খয়ের সাথে ওটা তো ঘ, ঘয়ের সাথে ঘ কোথায়? ঘয়ের সাথে ঘ মিল করুন, মিল করুন। হুম, আর খ বাকি আছে, ওরকম করে লিখলে বুঝতে পারবেন না যে আপনি কোথায় আর বাকি আছে। খয়ের সাথে খ কমপ্লিট। আচ্ছা পিছনে কি কাজ দিয়েছি দেখে নেন। আচ্ছা আমি এখানে ছোট হাতের এ থেকে জেড পর্যন্ত লিখতে দিয়েছি, হ্যাঁ সুন্দর করে লিখুন, নেন। পাকামো অনেক হয়েছে, আর না, আগে লিখুন। এসো না, আমার দিকে তাকান, বাইরে কি দেখছেন? বাইরের দিকে,
ওই ওই যে সে ফুলটা, সেই লাল ফুলটা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ
সেই লাল ফুল।
হ্যাঁ ঠিক আছে, বাইরের দিকে তাকাতে হবে না এখন, আগে আগে পড়ে নিন তো।
তাহলে এটা ফেলে
লেখা হয়ে গিয়েছে ছোট হাতের এ থেকে জেড পর্যন্ত? হ্যাঁ পড়ুন তো একটু, বাবু হয়ে বসুন, বাবু হয়ে বসুন।
পা না করছে।
ব্যথা করছে? ও পা ঝমঝম করছে? ঠিক আছে পড়ুন তাহলে, একটু জোরে আওয়াজ দিয়ে পড়বেন।
A B C D E F G
হুম তারপরে?
G H I, নিরাম দিয়ে লিখতে পারবেন?
না আমি শোনা পারি না রকম, লিখুন।
H I J K L M N O
তারপরে ওর পরে
P Q R S T U V W X Y Z.
ওরে বাবা, উফ, আস্তে, কমপ্লিট। আচ্ছা পিছনে কি কাজ দিয়েছি বার করুন তাহলে এবার। মেয়ে এখানে কি কাজ দিয়েছি বলুন তো? ছোট হাতে লিখতে দিয়েছি, হ্যাঁ। পরের বর্ণ লেখো, লিখুন তো। এটা কি বলুন তো? এ দেখুন, এটা দেখুন, এটা কি বলুন?
এইটা ই
এ, ঠিক আছে। তাহলে এরপরে কি হবে?
বি
ছোট হাতের বি লিখুন,
আর ম্যাথ রাখো
ছোট হাতের বি এখানে ড্যাশে লিখুন। ও তো ডি হয়ে গিয়েছে, মোছুন আগে আবার দিয়ে বি ওই সি দিকে তাকিয়ে হবে। ডান হাতের আবার নিন, মোছুন, মুছে সি এর দিকে তাকিয়ে বি করে দেন। হয়েছে মোছা, সির দিকে তাকিয়ে দেন। হুম, তাহলে এ বি সি। আচ্ছা সি এর পরে, সি এর পরে কি হবে বলুন?
সি
ডি লিখুন, ডি ও সির দিকে তাকিয়ে হবে। হুম, আচ্ছা আমি এখানে ভুল করে এইচটা দিয়ে ফেলেছিলাম, জি এর পরে এইচটা, ঠিক আছে? তাহলে থাক থাক, ওটা হচ্ছে ঠিক আছে, দিতে ঠিকই আছে।
ঠিক আছে।
আচ্ছা এটা হচ্ছে আই, তাহলে আয়ের পরে, আয়ের পরে কি লিখুন?
J
ছোট হাতের জে হবে কিন্তু। আচ্ছা আয়ের পরে জে না লিখে টি দিয়েছেন কেন? তা উল্টো মুছুন আগে, এই মুখের থেকে হাত নামান। এখানে জে লিখুন, ছোট হাতের জে। আমি জে লিখেছেন? আচ্ছা তারপরে কে এর পরে লিখুন ছোট হাতের এল।
L
হুম, এটা কি বলুন তো?
M
ছোট হাতের এম, তাহলে এম এর পরে N লিখুন এখানে।
N
হুম, আচ্ছা ওর পরে
তারপরে পি
লিখুন। ব্যাকা টেরা হচ্ছে কেন হাতের লেখা? টেরা ব্যাকা কি মোছুন আগে, একদম ভালো হয়নি। মোছুন, রাবার ডান হাতে নিন, ঠিক করে পি লিখুন, ওর পরে পিটা ঠিক করে লিখুন সুন্দর করে। হুম, আচ্ছা পি, এটা কি বলুন তো?
এস
এস, তাই এস এর পরে
টি
ছোট হাতের টি লিখুন সুন্দর করে। আবার উল্টো লেখে, ও তো জে হচ্ছে বারবার, মুছুন।
মাথা মানে খারাপ হয়ে গিয়েছে আজকে সোনার। হ্যাঁ, এই দাগটা একটু লম্বা করে দেয়, মাথার দাগটা। আচ্ছা টি, তাহলে ইউ এর পরে লিখুন।
V
আচ্ছা ইউ ভি ডাব্লু, ডাব্লুর পরে লিখুন।
S.
আর এই কিউ এর পরে কি এখানে,
তারপরে আর
তা লিখুন।
ইংরেজি লিখতে দেননি।
বন্ধুরা, এভাবে সোনাকে যে কাজগুলো আমি লিখতে দিয়েছিলাম সেগুলো একটা একটা করে লিখে কমপ্লিট করার পরে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। তো আজকের ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.